হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা তো জানো আমি গ্রামও গেছি গা। এই যে আমরা গ্রাম, আর এটা হচ্ছে আমাদের বিখ্যাত রাস্তায়। সকাল সকাল কিন্তু আমি ঘুমাইতে উঠতে পড়ছি, আর কিন্তু আমি খালি পাওয়ায় টই টই করে কিন্তু যাইতাছি আমাদের বিখ্যাত বাঙ্গা ব্রিজের কাছে। ওখানে অনেকেই কমেন্ট করবো, আফা আইনের খালি পাও কি লেগে? আসলে কইলাম গ্রামের মধ্যে আয় আমার জুতাটি ছিঁড়ে গেছে গা, পরে জুতা কিনার টেহা নাই গা, আর জুতা কিনলাম না। এই যে ব্রিজটা দেখতাছুন, আসলে কিন্তু এটা বাঙ্গানা মানছে বয়া বয়া গেম খেলতে খেলতে এই ব্রিজটারে বাঙ্গালছে। আমি যে সময় বর্ডার নুবরি আসছিলাম, আমিও কইলাম এই ব্রিজও বয়ে বয়ে গেম খেলতাম। হুদা কইলাম গেম খেলতাম না। এই জন্য জালটা দেখতাছুন না, ইতা কইলাম জাল আছি না আমার, আমি কিন্তু মাছও মারতাম এই ব্রিজও বয়ে বয়া। ওখানে কইলাম আন্যেরা কইবেন আমি নি জালও, আসলে কিন্তু জালও না, গ্রামের মধ্যে মাছ মারে। ওই দুন কেটা কেতা লাইরে তৈরি দিছে, এখনো কইলাম ফাহে ফাহে কেউ আবার কেতাও লারে। কেতাটা লারার মূল কারণ হইতাছে কেটা জানি লাইট করে মুইতা দিছে, সকালে উঠে এই কেতাটা এনে দুইয়া লাইরে দিছে। ওখানে আইনেরা মনে মনে কইবান এই মুতের পাবলিকটা কেডা? মুতের পাবলিকটা হইছে আইনেরা মধ্যে একজন, যে আমার এই ভিডিওতে কমেন্ট করতেন না, এ হইছে মুতের পাবলিক। আপনারা যেন দেখতেছুন এই জায়গাটা, এই জায়গাটার মধ্যে আমরা কত বোয়া বইছি, এই জন্য এই জায়গাটার মধ্যে এখন আমি বই আইনেরাতে আমার দুঃখের সুখের কথা কয়টা কইবাম। আমার ঠেংটা লড়াই চড়াইয়া দুঃখের কথা কইতাছি, আপনারা একটু শুনুন যেন। যাই হোক, দুঃখের কথাটা একটু পরে কই, আগে আমরা গ্রামটা দেখুন কত সুন্দর গ্রাম। এই গ্রামকে আপনারা জীবনে দেখছুন? এই জন্য দেখতেছুন পাট খেত, এটা হইছে পাট খেত। এখন তো হইছে আশো, আশ সোনালি আশ আছে না, ফাটের আশো। এই জন্য দেখতেছুন হিমনে দে হিমনে দইছে ধান খেত, ওখানে পানি বাজ্যা লইছে দেখে বেড়াইতে বয়ে বয়ে মাছ মারে। এই জন্য দেখছুন এটা হইছে আমরা ফাঁকা রুট, বড় বড় যানবাহন যাইতাছে, এমনিতে যে বড় বড় গাড়ি জাগো বলার মতো না। গ্রামও তো লাগছে দিন তাকছি, ওখানে কিন্তু আমার যাওয়ার ডেট হয়ে পড়ছে, ওখানে আমি যাইম গা। বুড়হা লাগায় কইলাম আমি আইতে আইতে যাইতাছি গা। ওখানে আমার আড়া দেখে কিছু মানুষ আয় কইব এই বেড়ি অত তাড়াতাড়ি আড়ে কি লিগে? আসলে কিন্তু আমি তাড়াতাড়ি আটতাছি না। ও মায়া মায়া গো, সামনে দিদি ফুল পড়া আছে, কেডা গো তুমি ফুলটা তৈরি দিছো আমার লাগিয়া? ফুলটা কি লইবাম না না লইবাম, চারিদিক দিয়ে কেউ নাই গা, ফুলটা লই ওইলা এটা আমার লাগে কেডা থুয়ে দিছে গো। ফুলটা লইছি বালা কথা, আমার ভিডিওর মধ্যে যে অত সুন্দর ফুলটা আইবো আমি জানি না। যাই হোক, যেহেতু ফুলটা আইছে, এই ফুলটা লইয়া তো একটু ভিডিও করণের কামের লাগে কিন্তু আমি একটা বালা জায়গা যেতেছি ফুলটা লইয়া ভিডিও করার লাগিয়া। বালা জায়গাটা কিন্তু ফায়ালাইছি, ওখানে ফুলটা লইয়া একটা ছন্দ বানান লাগতো না, ছন্দ না বানাইলে কি অনাহিতা। ফুল সুন্দর বাগানে, তুমি সুন্দর আমার মনে, কিন্তু মন হইছে আমার তো কোনো মন নাই গা। তো যাই হোক, ফুল সুন্দর বাগানে, তুমি সুন্দর আমার বাথরুমে। আমার তো আজকা প্রেম পীড়িতের মানুষ নাই গা, আমার যদি আজকা প্রেম পীড়িতের মানুষ থাকতো তাইলে আজকা হ্যারে ফুলটা দিয়ে প্রপোজ করতাম। অবশেষে আমি আমার একমাত্র ল্যাম্বরগিনির মধ্যে ওইটা পড়ছি, ওইটা গেম খেলতাছি। এই দুষ্টু বিলাইয়ের জ্বালা কি আর গেম খেলন যা? তারপরেও কইলাম গেম খেলবাম ওই, কারণ হইছে আমরা ফ্রি ফায়ার লাভার। আমরা হুদা ল্যাম্বরগিনিত না, আমরা হাসপাতালও ভর্তি থাকলেও গেম খেলি। গ্রামেতে আইসি, শহরের বাসায় ঢুকছি, ঢুকে হাইরে প্রথমত আমার পিসির কাছে গেছি, পিসি চালু করছি, পিসি আর অন হইতাছে না। তোমরা তো জানোই কিছুদিন আগে আমি বাসা চেঞ্জ করছি, আমরা আগে থাকতাম গাজীপুর চৌরাস্তায়, এখন কিন্তু বাসা চেঞ্জ কইরা আইছি গাজীপুর কোনাবাড়ি। এরকম একটা মুসিবতে পড়ছি বলার মতো নাই। এই জায়গার মধ্যে কোনো পিসি ঠিক করানি জায়গা নাই, এরকম নেট কালেকশনও ভালা নাই। এখানতে বাজার গেলেই লাগে আশি টাকা গাড়ি ভাড়া। এই কষ্ট কইলাম আজকে আমি ফানি ভেঙ্গে যাইতাছি গা আমার বিখ্যাত গাজীপুর চৌরাস্তা। গাজীপুর চৌরাস্তার মতো বালা জায়গা আমি জীবনও দেখছি না। আমরা আর ভুল করে জীবনও আর বাসা চেঞ্জ করতাম না। যাওরা পিসি নষ্ট আর কোনো সময় পাইলো না। গ্রামেতে জার্নি করে আইসি, আয়া একটু জিরাইতাম পারলাম না, হেম মই পিসিটা লই আমি দৌড় ফাটতাছি। তো গাইস, তোমরা যারা যারা ভাবতাছ গাজীপুর চৌরাস্তাতে বাসা চেঞ্জ কইরা কোনাবাড়ি আইবা, জীবনও কইলাম আইও না। এই জায়গার মতো বিশ্রী এলাকা আর কোনো জায়গার মধ্যে নাই। এক হইছে তুমি এই এলাকার মধ্যে আইলে নেট পাইতা না, আর দ্বিতীয় হইছে কারেন্ট তাহে না। হুদা কইলাম ইডে না, তোমার সিলিন্ডারের গ্যাস ইউজ করতে হইব। আর এই এলাকার মধ্যে হারা দিন রাত মাছি বন বন করে। কোনাবাড়ির কিছু পাবলিকায় আমারে কমেন্ট করব বাজে বাজে, তারপরে যা সত্যি কথা আমি তা কইয়ে দিছি। যে যে জায়গাতে আছো এই জায়গাত বালা থাকো, আর যদি বাসা চেঞ্জ করো বুঝা হুইনা বাসা চেঞ্জ কইরো, নাইলে আমার মতো একটা আইকেওলা বাস খাইবা। আমার সমস্যা করলাম একটা না, আমার সমস্যা করলাম আরেকটা হয়ে গেছে। হাতের মোবাইলটা আসিল যেটা, এটাতে গেম খেলতাম আর কিন্তু টুকি টাকি এডিট করতাম। এডিও দেখি ডিসপ্লে গেছে গা। কি এক সমস্যার মধ্যে পড়লাম বলার মতো না, কোয়ার মতো না। সামনে নাকি হুনতাছি সবাইরে দিব বিবেস, জানি না ফাইবাম কি ফাইতাম না। তো যাই হোক, এই সময়টার মধ্যে আমার ফোন, আমার পিসি সব কিছু নষ্ট হয়ে গেছে। যেটাতে ভিডিও করতেছি অনেকেই কইবেন আপনাদের তো আরেকটা ফোন আছে ভিডিও করেন। আসলে কিন্তু এটা আমার ফোন না, এটা আমার আম্মার ফোন। এটা বেশিরভাগ আমার আম্মুর কাছেই তাহে, আমার দৌড়বার লাগে বেশি দেয় না। তো যাই হোক, শুক্রিয়া। আপাতত এরকম ভাবেই চলতে তাহি, পরবর্তী কিও জানি না। সবাই দোয়া করেন একটু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হইব আরেকবার অন্য ভিডিওতে।